আমি চলতে পারছি না। এ এটা দেখছি একটা ফুল বাগান। না, ভালোই হয়েছে, আমি এই ফুল বাগানে বসে একটু বিশ্রাম করে নেই, তারপর না হয় ওই অজয় রাজার রাজ্যে আমি চলে যাব। বাহ, কি সুন্দর ফুলের সুবাস, ঝিরঝিরি বাতাস। আমি একটু বিশ্রাম করে নেই।
ওই দেখ, যে দেখ সখী, একটা লোক না ওই গাছটার ছায় কিভাবে ঘুমিয়ে আছে, আর তার বুকের উপর আমি দেখছি একটা পত্র। আমার মনে হয় আমার পিতার নিকট হয়তো যাবে। যাও সখী, ওই পত্রখানা তুমি নিয়ে এসো, দেখি আমি কি লেখা আছে।
ঠিক আছে, আমি যাইতাছি পত্র। এই নে সখী,
এ কি সখী, এই পত্রে যে রঞ্জিত রাজা লিখেছে, ওই অজয় রাজ সাগর ভাষার সাথে দেখা মাত্রই তাকে বিষ দান করবে, অন্যথায় তার প্রাণদণ্ড। সখী, এখন কি উপায় সখী? তাহলে যে সাগর ভাষা মরে যাবে। উপায় আমি করে দিচ্ছি সখী। ও ভগবান, এই বিষয়ে আমি আমার নয়নের কাজল দিয়ে আমি বিষয়ের কণাটা লিখে দিচ্ছি। তবু আমার সাগর দাদাকে আমাকে যে বাঁচাতেই হবে। তুমি তার সহায় থেকো ভগবান, তার সহায় থেকো। চল সখী, আমরা এখান থেকে যাই।
তাই চল সখী।
এই চিঠি রাখো।
চলো সখী।
ঝিরঝিরি বাতাস পেয়ে আমি একেবারে ঘুমিয়ে গিয়েছিলাম। না, ওরে বাবারি বাবা, বেলা যে অনেক হয়ে গেল। তা আমি যাই ওই অজয় রাজার বাড়ি গিয়ে আমাকে যে দেখা করতেই হবে। আমি যাই, আমি চলে যাই।
সাগর সত্যবানকে নিয়ে শিকার করতে গেল, আজ কয়েকদিন অবিবাহিত হলো, কিন্তু এখনো ফিরে আসছে না কেন? আমি যে এই কিছু বুঝতে পারছি না।
এই নিয়ে আপনি ভাববেন না মহারাজ, আজই হয়তো ফিরে আসবে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। প্রণাম মহারাজ।
কে কে তুমি?
আমি মহারাজ রঞ্জিত সিংহের বৃত্ত গোসাইজি।
আমার জন্য কেন এসেছ?
হ্যালো
এই নিন মহারাজ, আপনার একখানা পত্র আছে। এবার তাহলে আমি আসি মহারাজ।
আসুন।
প্রণাম মহারাজ, প্রণাম।
পিতা, পিতা, এই তো আমি ফিরে এসেছি পিতা।
এসো বাবা, আমার কাছে এসো।
ও বাবা।
একই সত্যবান,
I love you.
তোমার সাথে পাশে এই রমণীটিকে কে?
মহারাজ, এ হচ্ছে আমার স্ত্রী সত্যবতী। বহুদিন পর আমি তাকে ফিরে পেয়েছি, তাই তো আমার সঙ্গে করে নিয়ে এসেছি।
বেশ করেছ, তোমার স্ত্রীকে ফিরে পেয়েছো বলে আমিও খুব খুশি হয়েছি। শোনো পুত্র, রঞ্জিত রাজা একখানা পত্র দিয়েছে। সেনাপতি সাহেব, দেখুন তো পত্রের মধ্যে কি লেখা আছে।
মহারাজ, অজয় রাজা সাগর বাসাকে দেখা মাত্র বিষয়কে দানই করবে, অত্যন্ত প্রাণদণ্ড মহারাজ। রণজিতে রাজা।
শোনো সেনাপতি,
বলেন মহারাজ,
আমি যখন তার অনুগত স্বীকার করেছি তাহলে তার আদেশ যে আমাকে মানতেই হবে। এই মুহূর্তে আমার মেয়ে বিষয়াকে দান করব। এই কে আছিস? আমার কন্যা বিষয়াকে দরবারে পাঠিয়ে দে। কি হলো সেনাপতি সাহেব, এখনো পর্যন্ত বিষয়া ফিরে আসছে না কেন?
বলেন মহারাজ, হয়তো এখনই ফিরে আসবে মহারাজ।
আমাকে কেন স্মরণ করেছেন পিতা?
মা বিষয়া, আজ থেকে এই সাগরের হাতে দান করলাম। বাবা সাগর,
পিতা,
আমার একমাত্র আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তুমি ওকে দেখে রেখো।
পিতা, আপনি আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি।
এসো বাবা সাগর, বসো এই সিংহাসনে। বাবা সাগর, আজ থেকে তুমি পরিচালনা করবে এই শান্তিপুরের রাজ সিংহাসন। সবাই আমার সাথে বলো, জয় সাগর ভাষার জয়, সাগর ভাষার জয়।
জয় সাগর বাসার জয়।
চলো সত্যবান, চলো সেনাপতি, আমরা বিশ্রাম করে গিয়ে।
চলুন, তাই চলুন মহারাজ।
ঠিক আছে, চলে এসো, চলে এসো।
প্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের অনুষ্ঠান বাকি রয়েছে, আপনারা কেউ যাবেন না, বসুন।
বিষয়া, আজ আমি তোমাকে স্ত্রী রূপে পেয়ে অনেক খুশি হয়েছি।
স্বামী।
আজ এই খুশির দিনে তুমি আমাকে একটি গান শোনাও।
ঠিক আছে স্বামী।
আই বসেন।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মনে বলে তুমি যে কতটা দামি।
আচ্ছা, তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মন বলে তুমি ছাড়া আছে বাকি।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
আচ্ছা, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছ, নতুন জীবন যেন পেয়েছি আমি। তুমি ধরা দিয়েছ, কাছে টেনে নিয়েছ, নতুন জীবন যেন পেয়েছি আমি।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চলো বন্ধু, আমরা এবার বিশ্রাম নিই গে। তাই চলো বন্ধু।
তাই চলো বিষয়া।
চাইছি
মহারাজ,
আমার আদেশকে অজরাজ পালন করেনি।
মহারাজ, আপনার পত্রী পেয়ে সে দান করেছে।
কি বলছো গোসাইজি?
মহারাজ,
আমি বলেছিলাম সাগরকে বিষ প্রাণে এই পৃথিবী থেকে চিরতরে সরে দিতে হবে, আর সে তা না করে করেছে বিষয় তা।
হ্যাঁ মহারাজ, আমি তাই শুনেছিলাম মহারাজ।
গোসাইজি,
মহারাজ, এবার আপনি বুঝতে পারলেন তো মহারাজ, ওই বিধির লিখন না যায় খণ্ডন। আপনি কাকে মারতে চাইলে আর কে মরবে?
গোসাইজি, তোমার হেয়ালি রেখে তুমি সোজা পথে বলতে পারো না?
মহারাজ, আমি বলছিলাম কি, যাকে আপনি মারতে চাচ্ছেন ওই ভগবান তাকে রক্ষা করেছে।
গোসাইজি,
মহারাজ, আমি বলছিলাম কি, আপনি যদি প্রাণে বাঁচতে চান তাহলে সাগর বাসার কাছে গিয়ে আপনি আপনি তার বশ্যতা স্বীকার
গোসাই, সামান্য একজন দুগ্ধপুষ্য শিশুর কাছে আমি আমি আমার বর্ষতা স্বীকার করে নেব, সেটা কোনোদিন হতে পারে না, এ অসম্ভব।
হ্যাঁ।
আমি দেখে নেব সে কেমন বীর পুরুষ, আর তার বাহুতে কত শক্তি করেছে ধারণ। আমি দেখব ওই সাগর ভাষাকে। যান মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে আপনি সেনাপতিদেরকে নিয়ে আপনি যুদ্ধের সাথে সজ্জিত হন। আমি যাব সেই রণক্ষেত্রে।
তাই হবে মহারাজ, তাই হবে। আমি এখন উল্কার বেগে ছুটে যাব ওই অজয় রাজার রাজপ্রাসাদে গিয়ে তোরা প্রতিশোধ নেব, প্রতিশোধ।
রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। জয় রাধে, জয় রাধে।
স্বামী, আমার মনে হচ্ছে ওই রণজিৎ রাজা অচিরে যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে স্বামী।
এর কারণ কি বিষয়া?
কারণটা হলো ওই রণজিৎ রাজা যে পত্রে লিখেছিল সাগরের সাথে সাক্ষাৎ হওয়ার মাত্রই ওকে যেন হত্যা করে, আর আমি কি না অতি কৌশলে আমার এই নয়নের কাজল দিয়ে বিষকে বিষয়া লিখে দিয়েছি স্বামী। রণজিৎ রাজা এই সংবাদ পেলে অবশ্যই অবশ্যই যে যুদ্ধ ঘোষণা করবে স্বামী।
ইয়ে কি, রঞ্জিত রাজা জয়দেবী।
স্বামী, ওই তো কামানের গর্জন শোনা যাচ্ছে স্বামী।
জয় রাজা রঞ্জিত সিংহের জয়,
জয় রাজা রঞ্জিত সিংহের জয়,
স্বামী
জয় রাজা রঞ্জিত সিংহের জয়।
স্বামী
জয় রাজা রঞ্জিত
বিষয়া,
স্বামী
সিংহের জয়।
আমি যে বুঝতে পারছি না বিষয়া, রঞ্জিত রাজা প্রাসাদ আক্রমণ করেছে,
স্বামী, এখন এখন উপায় কি স্বামী? তাহলে তাহলে কি আমরা দুজনেই পালিয়ে যাব স্বামী?
তাই তো ভাবছি কি করব, কোথায় যাব, আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না।
স্বামী,
শান্ত হও যুবক। এই চক্রবান, এই চক্রবান দিয়ে ওই রণজিৎ রাজাকে বধ করবে।
বিষয়া, আর কোনো চিন্তা করো না, যেমন করে হোক আমি ওই রঞ্জিত রাজাকে উচিত শিক্ষা দেব। চলো বিষয়া, চলো।
তাই চলুন স্বামী, তাই চলুন।
কোথায় সেই কাপুরুষের দল?
এবার এবার আমি সব কটাকে ধ্বংস করব।
যাও তোমার সামনে।
এবার তাহলে যুদ্ধ শুরু হয়ে যায়।
বেশ, এসব দেখি কার বাহুতে কত শক্তি আছে। না, এবার ধরতে হবে ওই ওই কাফের, ওই বেঈমান রঞ্জিত রাজাকে।
রাতের সেরা সাহস তো একটিবার এই রাজা রণজিৎ সিংহের সামনে এসে দাঁড়াও।
অজয় রাজা তোমার সম্মুখে হাজির, সাহস থাকে তো অস্ত্র ধরো।
অজয়, একদিন তুমি আমাকে কথা দিয়েছিলে, আমার শত্রু যদি তোমার প্রিয়জন হয়ে যায় তাহলে তাকে তুমি এই দুনিয়ার বুক থেকে সরে দেবে। সে কাজ না করে আমার শত্রুকেই তুমি প্রস্তুত করেই আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছ,
হ্যাঁ, কথা দিয়েছিলাম ঠিকই, কিন্তু তুমি আমার সেই কথা মতো তুমি কাজ করোনি। যত অন্যায় করেছ তার শাস্তি তোমাকে পেতেই হবে।
তাই নাকি? সেদিনের কথা তুমি ভুলে গেছো অজয়। আজ এসেছো আবার সেই সিংহ পুরুষের কাছে। এসো, আমি তোমাকে আজ শেষ করে দেব।
আহ,
আহ, আমি হে ভগবান, আমি আমি তোমাকে অবিশ্বাস করেছি। আজ তুমি ভগবান আছো সেটা আমাকে আমাকে মানতেই হলো। আউ আউ ও।
জয় সাগর ভাষার জয়।